যারা স্কলারশিপ নিয়ে জানতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি এই ভিডিওতে আলোচনা করব লিথুনিয়াতে কিভাবে স্কলারশিপ নিতে পারেন এবং আদৌ কি স্কলারশিপের ব্যবস্থা আছে কি না বা থাকলেও বা কিভাবে, সে ব্যাপারেই আলোচনা করব। ভিডিওটা দেখতে থাকুন। বাংলাদেশের প্রতিটা মানুষের চিন্তা থাকে কিভাবে কম টাকায় বিদেশ আসা যায় এবং এই বিদেশে এসেও কিভাবে টিউশন ফি ম্যানেজ করা যায়, এই নিয়ে অনেকের চিন্তা থাকে এবং স্কলারশিপ নিয়েও অনেকে জানতে চান, যার কারণে যদি কেউ স্কলারশিপ পেয়ে থাকেন তাহলে টিউশন ফিস কম দিয়ে অথবা ফুল ফ্রি পড়তে আসা যায়। বাংলাদেশের প্রতিটা মানুষের চিন্তা থাকে কিভাবে কম টাকায় বিদেশে পড়তে আসা যায় এবং এই বিদেশে এসেও কিভাবে টিউশন ফিসটা ম্যানেজ করা যায়, এই নিয়ে অনেকের মাথায় চিন্তা থাকে, যার কারণে অনেকে চিন্তা করেন যদি স্কলারশিপ পাওয়া যেত তাহলে ভালো হতো এবং অনেকে চিন্তাও করেন যদি কিভাবে টিউশন ম্যানেজ করা যায় এবং কিভাবে স্কলারশিপ পাওয়া যায়। লিথুনিয়াতে একটা মাত্র স্কলারশিপই চালু আছে পরিচিত, সেটা হচ্ছে ইরাসমাস স্কলারশিপ। এটা আপনি বাংলাদেশ থেকেও নিয়ে লিথুনিয়াতে আসতে পারেন, আবার লিথুনিয়াতে এসে এক সেমিস্টার কমপ্লিট হওয়ার পর অন্য দেশে এই ইরাসমাসে যেতে পারেন। তো এই ইরাসমাসে খুব ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট এরা দিয়ে থাকে, ফান্ডস দিয়ে থাকে এবং আপনি বাংলাদেশ থেকে যদি এই ইরাসমাস নিয়ে লিথুনিয়াতে আসতে চান, অথবা শুধু লিথুনিয়াতে না, অন্য যে কোনো দেশে, ইউরোপের ভালো ভালো দেশেও যেতে পারবেন। তার মধ্যে বাংলাদেশে একটা ইউনিভার্সিটি আছে, সেটা হচ্ছে এ I UB maybe, যে আমেরিকান ইউনিভার্সিটি যে বাংলাদেশ আছে না, যে আমেরিকান ইউনিভার্সিটি বাংলাদেশ, যে ইউনিভার্সিটিটা প্রাইভেট ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটিতে যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন তানারা ইরাসমাসে যদি আপনাদের একাডেমিক রেজাল্টটা ভালো হয়ে থাকে তাহলে আপনারা এই ইরাসমাস ইরাসমাসে অ্যাপ্লাই করে আপনি আসতে পারবেন। কারণ এই ইরাসমাসটা আপনার সাধারণত ওয়ার্ল্ড ওয়াইড হয়ে থাকে এবং এটা মোটামুটি যদি একাডেমিক রেজাল্টটা ভালো থাকে, একাডেমিক রেজাল্ট বলতে আপনি আপনি যে ইউনিভার্সিটিতে আছেন ওই ইউনিভার্সিটিতে যদি আপনি ফার্স্ট সেমিস্টার অথবা সেকেন্ড সেমিস্টার, মানে প্রিভিয়াস যে সেমিস্টারগুলা, এই সেমিস্টারের রেজাল্টগুলো যদি ভালো হয়ে থাকে তাহলে আপনি ইরাসমাস পেতে পারেন। তবে এটা কঠিন কিছু না, তবে এটা খুবই ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ওরা দিয়ে থাকে এবং এই ইরাসমাসের প্রসেসটাও একদমই ইজি। অনেকে ভয় পেতে পারেন যে এটা কিভাবে করব, পাবো কি না, তবে আপনার প্রিভিয়াস রেজাল্ট যদি ভালো থাকে তাহলে অবশ্যই পাবেন। আস্থা রাখবেন নিজের উপর, তাহলে পাওয়া যাবে। আর এইটা যে প্রসেসিংটা হার্ড ব্যাপারটা এরকম না, এটা প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকেই, সেই ইউনিভার্সিটি যদি ইরাসমাসের অন্তর্ভুক্ত থাকে তাহলে আপনারা মেইল পাবেন অথবা ইউনিভার্সিটিতে গিয়ে খোঁজ নিলে জানতে পারবেন।
আর সাধারণত আপনার ইউনিভার্সিটিতে যদি এই ইরাসমাস থেকে থাকে তাহলে আপনি এটাই আবেদন করলে প্রথমে ইউনিভার্সিটিগুলো আপনাকে সিলেক্ট করবে। যদি আপনার একাডেমিক রেজাল্টের উপরে বেস করে যদি কোয়ালিফাইড হন তাহলে আপনি নমিনেটেড হবেন। নমিনেটেড হলে তারপরে আপনি আপনার গন্তব্যের দেশে আপনি যেতে পারবেন। তবে এক এক ইউনিভার্সিটি এক এক রকম ফান্ড দিয়ে থাকে। আমি আমি ইরাসমাসে লিথুনিয়ার থেকে নমিনেটেড হয়েছিলাম। তো এই যে যে ফান্ডটা ফান্ডটা এক এক ইউনিভার্সিটি এক এক রকম দিয়ে থাকে। তো আমার যে ইউনিভার্সিটি মাইকোলাস রোমেরিস ইউনিভার্সিটি, এটা মিনিমাম ছয়শো ছয় ইউরো থেকে সাতশো ইউরো পর্যন্ত দিয়ে থাকে, কম আর বেশি। এটা ইউনিভার্সিটি ভেদে হয়ে থাকে যে আপনি কোন দেশে যাচ্ছেন এবং কোন ইউনিভার্সিটিতে যাচ্ছেন। আর এই যে যে ফান্ডটা, এটা আপনার ফার্স্ট আপনি যখন আপনি ফ্লাই করবেন, মানে লিথুনিয়া থেকে অন্য দেশে স্কলারশিপ নিয়ে যেতে চাচ্ছেন গেলে, তখন এইট্টি পারসেন্ট একবারে ফুল ফান্ড আপনাকে দিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে আপনি চলে যাবেন। এবং সেখান থেকে যখন আপনার স্টাডি কমপ্লিট হয়ে যাবে তখন আপনি বাকি বিশ পারসেন্ট অ্যামাউন্টটা পেয়ে যাবেন। তাতে অলমোস্ট দেখা যাচ্ছে আপনি ছয় মাসের জন্য চার হাজার থেকে পঁয়তাল্লিশশো ইউরো মতো পাবেন ছয় মাসের জন্য। কিন্তু আমার যে ইউনিভার্সিটি, এই ইউনিভার্সিটি থেকে আমাকে চার হাজার বিশ ইউরো মতো দেওয়া হয়েছে। তাতে বাংলাদেশি টাকায় অলমোস্ট সাড়ে পাঁচ লাখ টাকা মতো হতে পারে। একইভাবে আপনারা যদি আপনার সেম ইউনিভার্সিটি থেকে ইউরোপের কোনো দেশে আসতে চান তাহলে আপনাদের ইউনিভার্সিটিতে যোগাযোগ করতে হবে এবং সেই ইউনিভার্সিটি ইরাসমাসের অন্তর্ভুক্ত কিনা সেটা দেখতে হবে। যদি ইরাসমাসের অন্তর্ভুক্ত হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করলে যদি আপনার ইউনিভার্সিটি থেকে নমিনেটেড হন তাহলে অলমোস্ট ওইভাবে চার হাজার থেকে ছয় হাজার ইউরো মতো, মানে এটা হচ্ছে ছয় মাসের কথা বলতেছি, ছয় মাসে চার হাজার থেকে ছয় হাজার ইউরো মতো আপনি ফান্ডস নিয়ে বিদেশে আসতে পারেন, যাতে করে আপনার টিউশন ফিসের কোনো চিন্তাই থাকবে না, একদম অলমোস্ট ফুল ফ্রি। এই টাকা দিয়ে আপনার ইজিলি আপনি বিয়ার করতে পারবেন আপনার স্টাডিটা। ছয় মাসে এই কয় টাকা যদি আসে, অলমোস্ট দেখা যাচ্ছে যে সাড়ে পাঁচ লাখ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত, এটা হচ্ছে ছয় মাসে এটা পেতে পারেন। সো প্রথমে আপনাকে আপনার ইউনিভার্সিটিতে যোগাযোগ করতে হবে, তারা এই ইরাসমাসের অন্তর্ভুক্ত কিনা। যদি অন্তর্ভুক্ত হয় তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারেন এবং সেইভাবে প্রসেসিং কমপ্লিট করে আপনি ইউরোপে আসতে পারেন।
এই ইরাসমাস স্কলারশিপটা পেলে আমার মনে হয় না টিউশন ফি নিয়ে আর কোনো চিন্তা করার কোনো কোনো প্রয়োজন আছে। আর ইউরোপে আপনি যে কোনো দেশে আসলে মোটামুটিভাবে নিজে নিজে টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন। সেভিংসে জমাতে পারেন আর না পারেন, আপনি যদি হার্ড ওয়ার্কিং করেন তাহলে ইজিলি আপনি টিউশন ফিস ম্যানেজ করতে পারবেন, এটা ইজিলি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এবং নতুন কি সম্পর্কে ভিডিও চান এবং কোন সম্পর্কে জানতে চান, আবার এই ভিডিও সম্পর্কেই যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন, এবং নতুন নতুন ইনফরমেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।